ঘড়িতে এখন সময় হয়েছে সকাল 7টা বেজে 30 মিনিট। আর চলে এসছে চা। চা খেতে খেতে আমি একটু রাস্তায় বেরিয়ে পড়লাম। আর আধা ঘন্টার মধ্যে আমাদের ব্রেকফাস্ট চলে আসবে। যদিও এগুলো আমাদের রুমের সঙ্গে ইনক্লুডেড নয়, আমরা আলাদাভাবে নিচ্ছি। তো বাইরে আর কোথায় এখন ব্রেকফাস্ট করবো, এখান থেকে একবারে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। আর আজকে পুরো অযোধ্যা হিলসটা ঘুরবো, যতগুলো পয়েন্ট রয়েছে সব জায়গাতেই যাব। এখানকার এক লোকাল দাদার সঙ্গে কথা বলছিলাম, তো কথা বলে জানলাম এখানকার মাঝকান্দা ফলসটা নাকি খুবই সুন্দর। আর সেটা এখান থেকে বাইক নিয়ে যাওয়া যাবে না, বাইক নিয়ে কিছু দূর যেতে হবে, ওখানে বাইক রেখে দিয়ে তারপর আবার যেতে হবে। আর সবথেকে ভালো একটা ইম্পর্টেন্ট যে ইনফরমেশান পেলাম সেটা হচ্ছে, আমরা যে রাস্তা দিয়ে এসেছি মুখোশ গ্রামের ওপর দিয়ে, ওদিক দিয়ে না গিয়ে আমরা যাবো এই খয়রাবেড়া ড্যাম। এই সাইড আছে খয়রাবেড়া ড্যাম। এই খয়রাবেড়া ড্যামের পাশ দিয়ে একটা রাস্তা রয়েছে, মানে আগেই ডান দিকে ভেঙে যাচ্ছে। ওটা দিয়ে যদি আমরা অযোধ্যা হিলসটা যাই অনেকটা শর্টে হবে এবং যতগুলো পয়েন্ট আছে সবই আমরা কভার করতে পারবো।
হোমস্টে থেকে বেরিয়ে পড়েছি, ঘড়িতে সময় হয়ে গেছে 8:10। আর এই সামনেই হচ্ছে খয়রাবেড়া ড্যাম, 1 কিলোমিটার। আমরা এখন খয়রাবেড়া ড্যামে ঢুকবো না, চলে যাব ডান দিকে একটা রাস্তা রয়েছে, ওখান থেকে ajodhya hills, একদম গ্রামের ভেতর দিয়ে রাস্তা। আর এটাই হচ্ছে শর্টকাট। সব পাতা কেটে নিয়ে যাচ্ছে ছাগলকে গরুকে খাওয়ানোর জন্য জঙ্গল থেকে। বাহ, সুন্দর জায়গা। এখান থেকে বাঁ দিকটা খয়রাবেড়া ড্যাম চলে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি ডান দিক। এই যে খাড়াই শুরু একদম দারুণ সুন্দর ভিউ। এটাই পুরো অযোধ্যার শর্টকাট রাস্তা। যদি চামটুবুরু পাহাড়ে আপনারা থাকেন, মানে চামটুবুরু পাহাড়ের কাছে যে সমস্ত হোটেল বা রিসোর্টগুলো রয়েছে সেগুলোই থাকলে এই রাস্তাটাই হচ্ছে শর্টকাট। আর যদি আপনারা বাঘমুন্ডির ওই সাইডটাতে থাকেন তাহলে ওদিক দিয়ে চলে যাবেন অযোধ্যা মোড় হয়ে। প্রচণ্ড খাড়াই রাস্তা। এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, এটা আগে ভিজিট করে নিই। দারুণ সুন্দর ভিউ, দারুণ, চারিদিকটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এইদিকে রয়েছে নদীটা, এখানে ড্যাম রয়েছে এই সাইডটায়।
সামনে বিশাল পাহাড়, দারুণ জায়গা। তবে রাস্তাগুলো কিছু কিছু জায়গায় বালি পড়ে আছে খুব, ওটা একটু সাবধানে যেতে হবে দেখে, তাহলে স্ক্রিট করছে খুব, প্রচণ্ড খাড়াই। গ্ল্যামারটা চেঞ্জ করে আমি রাইডারটা নিলাম, কারণ গ্ল্যামারটার ক্লাচের একটু সমস্যা আছে, টানতে পারছিল না। রাস্তা প্রচণ্ড খাড়াই, বাইক একটু ভালো না হলে কিন্তু খুব সমস্যায় পড়ে যাবেন এই রাস্তা দিয়ে আসলে। বাইকের যেন ক্লাচটা একদম পারফেক্ট থাকে, এটা কিন্তু মাথায় রাখবেন। পাহাড়ের ওপরে সব আদিবাসী গ্রাম। এই আদিবাসী বাড়ির যে কালারগুলো হয় না, এগুলো আমার খুব ভালো লাগে, দারুণ সুন্দর ডিজাইন এরা বানায়। মেন রোড দিয়ে যাওয়ার থেকে এই রাস্তা দিয়ে যাওয়াটা হচ্ছে দারুণ একটা অ্যাডভেঞ্চার। চারিদিকে যে ভিউ, এই ভিউটা কিন্তু মেন রোডে আপনারা পাবেন না। কালকে দেখেছেন মেন রোডের ভিউ খারাপ নয়, মেন রোডের ভিউ অবশ্যই ভালো, কিন্তু তার থেকেও সুন্দর গ্রামের ভেতর দিয়ে, জঙ্গলের ভেতর দিয়ে, পাহাড়ের খাড়াই দিয়ে যাওয়াটার একটা আলাদাই মজা, আলাদাই অ্যাডভেঞ্চার। এই ডগি বাচ্চা, ওকে। তবে গ্রামগুলো একটু সাবধানে যেতে হবে, বাচ্চা টাচ্চা অনেক আছে, বেরিয়ে পড়ছে, গরু বাছুর আছে, একটুখানি সাবধানে যাবেন। অনেক ছোটো ছোটো বাচ্চা রাস্তায় কিন্তু খুব ছুটে বেড়াচ্ছে, খেলা করে বেড়াচ্ছে। ওই দেখুন একদম ছোট্ট ছোট্ট বাচ্চা, টুক করে লেগে গেলেই ব্যাস বিপদ ঘটে যাবে। তো এগুলো কিন্তু একটু সাবধানে আপনাদেরকে যেতেই হবে। রাস্তা ভালো, রাস্তা খারাপ না, আপনারা এই রাস্তা দিয়ে যেতেই পারেন। তবে হ্যাঁ, ডাস্ট অনেক পড়ে রয়েছে, প্রচুর ডাস্ট রয়েছে, কারণ কাজ চলেছে, এগুলো কাজ হয়েছে, দেখছেন সাইডগুলোতে মাটি ঘুরেছে, তো এগুলো একটু স্ক্রিট করতে পারে। এগুলো হয়তো বেশি দিন থাকবে না, কিছুদিনের মধ্যে ক্লিয়ার হয়েও যাবে। ও হো লাভলি, কি ভিউ, দারুণ।
প্রচণ্ড চড়াই, ঢালগুলো বিশাল। এইগুলি একটু সাবধানে চালানোর, আর কিছুই না। ওই সামনেটা দেখুন বিশাল খাড়াই, ঠিক আছে, পুরো ধুলো উড়িয়ে দিয়ে চলে গেল। মুরগুমা ড্যাম যাওয়ার রাস্তাটা কিন্তু অপরূপ সুন্দর, অনেকটা মেঘালয় মেঘালয় ফিল। দেখুন চারিদিকে শুধু গাছ, মেঘালয় এরকম গাছ রয়েছে চারিদিকে। যদিও ওখানকার গাছগুলো কিন্তু আলাদা, এখানকার গাছ আলাদা। আর আমরা অযোধ্যায় যাচ্ছিলাম, অযোধ্যাতে প্রথমেই দেখলাম বাঁ দিকে পড়ছে মুরগুমা, তো আমরা মুরগুমাটা আগে ঢুকে যাই, তারপরে অযোধ্যা ঢুকবো, তাহলে পুরো সার্কিটটা ভালোভাবে কমপ্লিট হবে, নাহলে অযোধ্যা করে আবার ঘুরে এদিকে ঢুকতে হতো। তো এদিকটাই ছিল মুরগুমা ড্যামটা, আপনাদেরকে দেখালাম। আর এদিকটায় তেমন কিছু নেই, একটা পাহাড়ের চটি আছে, ওর ওপরে উঠলেও সুন্দর ভিউ দেখা যায়। তো আমি আর গেলাম না, কারণ প্রায় 11টা বেজে গেল, আমাকে এখনও বহু স্পট কমপ্লিট করতে হবে। আমরা এতক্ষণ ছিলাম উকামরু ভিউ পয়েন্টে, যেখান থেকে মুরগুমা ড্যামটা খুব সুন্দর দেখা যাচ্ছিলো, যেটা আপনাদেরকে আমি দেখালাম। তো এখন আমি যাচ্ছি একদম ড্যামে, তারপরে বামনি ফলসে যাব। ওই যে সামনে ড্যামটা দেখা যাচ্ছে, ওখানেই যাব। দারুণ দারুণ জায়গা, কিন্তু অনেকটা ঘুরে যেতে হবে আমাদেরকে। এখান থেকে দারুণ লাগছে, অসাধারণ একটা ভিউ। এই হচ্ছে ড্যামের রাস্তা, পুরো ড্যামের ওপরে উঠে পড়েছি আমরা, কিছুটা গেলেই ড্যামটা পেয়ে যাব। একদম কাঁচা রাস্তা এটা, নিচে দিয়ে পাকা রাস্তা গেছে, কিন্তু ওটা ড্যামের ওপরে উঠবো না, তাই আমরা ওপরটা দিয়ে চলে আসলাম। একদম সুন্দর লাগছে, ও দারুণ জায়গা, দারুণ। দেখুন কত সুন্দর লাগছে ড্যামটা।
অযোধ্যা হিলসের দূরত্ব হচ্ছে 21 কিলোমিটার। তো আমরা এখন যাব অযোধ্যা হিলসে। প্রথমেই মুরগুমা ড্যামটা আমরা কমপ্লিট করে নিলাম। অযোধ্যা হিলসে গিয়ে যতগুলো পয়েন্ট রয়েছে সব আপনাদেরকে দেখাবো। অযোধ্যা হিলসে খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে আর দারুণ ভিউ রয়েছে। এখান থেকে এখনও আমাদেরকে 9 কিলোমিটার পথ যেতে হবে, তারপর আমরা পাবো bamni falls. তবে এখান থেকে দেখুন জায়গাটা কত সুন্দর লাগছে, ভিউটা কিন্তু দারুণ, অসম্ভব সুন্দর একটা ভিউ, ও লাভলি। কিন্তু রাস্তাটা মাঝে মাঝেই খুব খারাপ আছে, তো একটু দেখে শুনে কিন্তু যেতে হবে। ও লাভলি। মুরগুমা ড্যাম থেকে bamni falls যাওয়ার একটা শর্টকাট রাস্তা নিয়েছি, কিন্তু দারুণ সুন্দর, জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, একদম দারুণ লাগছে। দেখুন আমাদের সঙ্গে আরেকজন রাইডার যুক্ত হয়েছে, মানে টোটাল 3টে গাড়ি হলো। ওনারাও ঠিকমতো যেতে পারছে না, রাস্তা খুঁজে পাচ্ছে না, কারণ এখানে ম্যাপ চলছে না ঠিকমতো, নেটওয়ার্কে খুব প্রবলেম। একমাত্র জিও চলছে, তাছাড়া অন্য কিছু চলছে না। তো টোটাল 3জন মিলে একসঙ্গে যাচ্ছি। অযোধ্যা হিলটপ যাওয়ার যে রাস্তাটা, সেখান থেকে আমরা ডান দিকে নিয়ে নিলাম, মানে সোজাটা চলে যাচ্ছিলো হিলটপে, আর আমরা ডান দিক দিয়ে নিলাম। ডান দিকটা হচ্ছে bamni falls. bamni falls থেকে ওদিক দিয়ে একটা রাস্তা রয়েছে, সম্ভবত ওটা দিয়ে আমরা হয়তো হিলটপে উঠতে পারবো।
মার্বেল লেকের কাছে চলে এসেছি। এখানটা হচ্ছে ফোর হুইলারের পার্কিং, আর যেহেতু আমরা বাইক নিয়ে এসেছি তো আমরা পুরো একদম নিচেই বাইক নিয়ে চলে যাব। আর এই হচ্ছে মার্বেল লেক। চলুন আপনাদেরকে ওপর থেকে একটু দেখাই, তারপর তো নিচে যাবোই। আর এখানে কয়েকটা দোকান বসেছে, তো এখান থেকে একটু চা খেয়ে নেবো।
মার্বেল লেকের এটা হচ্ছে মেন এন্ট্রি, এখানেও পার্কিং রয়েছে, ফোর হুইলার টু হুইলার সবই পার্কিং করতে পারবেন। আর এই সাইডে প্রচুর দোকান বসেছে, বিভিন্ন রকম শোপিস টুপি অনেক কিছু কিনতে পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে এখান থেকে কিনে নিতে পারেন কিছু। মার্বেল লেক থেকে বেরিয়ে ডান দিকে যে রাস্তাটা আসছে সেই রাস্তাটাতে গেলেই আমরা পেয়ে যাব হচ্ছে bamni falls.
অনেক অনেক টুরিস্ট এসছে, অনেক অনেক টুরিস্ট এসছে এখানে, প্রচুর টুরিস্ট এসছে, বিশাল ভিড় দেখতে পাচ্ছেন। পুলিশও রয়েছে, আশেপাশে প্রচুর দোকান বসেছে। এদিকেও বাইক অনেকজন রেখে দিয়েছে। তো আমরা দেখি সামনে এগিয়ে যাই, সামনে কোথাও বাইক টাইক রাখার জায়গা পাই নাকি দেখি। এই জায়গা থেকেও ফলসটাকে কিন্তু দারুণ সুন্দর লাগছে, আপনারা নিচেতেও যেতে পারেন। আমি আর এর থেকে নিচেই যাব না, কারণ এমনিতেই সময় কম আছে, আর তাছাড়া প্রচণ্ড কষ্ট হবে উপরে ওঠার সময়, নামার সময় তো কিছু মনে হচ্ছে না। আর তাছাড়া আমি এর আগে একবার এসেছিলাম, তখন আমি ওই নিচেতে গিয়েছিলাম, নিচেটাও কিন্তু দারুণ লাগে দেখতে, নিচে থেকে ভিউটা অসাধারণ আসে। এটা হচ্ছে এই ওয়াটারফলের উপর পোর্শনটা, এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, কাছ থেকে জলটা দেখা যাচ্ছে। আর আপনারা চাইলে এখানে নিচেতেও যেতে পারেন, কিন্তু যাওয়াটা খুবই রিস্কি।
রেস্টুরেন্টে আমরা লাঞ্চটা করে নিলাম, একদম ভেজ, দাম নিল 110 টাকা করে। এখান থেকে আমরা যাব ডান দিকে এই রাস্তাটায়। হিলটপ এখান থেকে 2 কিলোমিটার। আমরা অলরেডি হিলটপে পৌঁছে গেছি। এটাই হচ্ছে অযোধ্যার হিলটপ। ভিউ পয়েন্ট সামনে রয়েছে, আমরা সামনের দিকে এগিয়ে যাই। চলো সামনে এগিয়ে চলো। এখান থেকে 400 মিটার দূরে একটা ভিউ পয়েন্ট রয়েছে, ওটাই আমরা দেখব, দেখে আবার এখান থেকে রিটার্ন করব। কোন দিকে রে? এটা সিধা,
এটাই তো দেখাচ্ছে, আর কিছু দেখাচ্ছে না।
আর কিছু দেখাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
কই তো ভিউ পয়েন্ট কই? সানসেট ভিউ পয়েন্ট আছে ওদিকে, কিন্তু ওদিকটা আমরা গেলাম না। আর এখানে একটা অন্য ভিউ পয়েন্ট দেখাচ্ছিল, তো সেই ভিউ পয়েন্টটাতে কিছুই নেই, ফাঁকা। ম্যাপে ভুল দেখিয়েছে হয়তো, বা কোনো গ্লিচ, জানি না।
কি বাওয়ালি করছে মানে এরা।
এখন আমরা যাচ্ছি আপার ড্যাম, হিল টপ থেকে 5 কিলোমিটার। হিল টপে কিছুই নেই, শুধু শুধুই আসা হলো। অবশ্য খাওয়ার জন্য এখানে আসতেই হতো। তো খাওয়া দাওয়া করে আমরা এখন আবার সেই যে রাস্তায় এসেছিলাম সেই রাস্তায় ফিরে যাচ্ছি। আপার ড্যাম আর লোয়ার ড্যাম এই রাস্তাতেই রয়েছে। বাঁ দিকে হচ্ছে আপার ড্যাম, আর আমরা এই সোজা রাস্তাটা দিয়ে এসেছিলাম, সোজা দিকে হচ্ছে bamni falls. তো আমরা এখান দিয়ে বাঁ দিক নিয়ে নেব। আপার ড্যাম এখান থেকে 1 কিলোমিটার। ও এখান থেকে ভিউটা কিন্তু দারুণ লাগছে, রাস্তাটাও দারুণ। এই হচ্ছে আপার ড্যাম, দারুণ দারুণ। চলুন ওই সামনেটা গেলে দেখাতে পারবো আপনাদেরকে, ভিউটা দারুণ আছে সামনে।
এবার দেখুন ভিউটা দেখুন, ও লাভলি, দারুণ সুন্দর, দেখেছেন? এক জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে দেখাবো। ও মাইন্ড ব্লোয়িং, এত সুন্দর ভিউ। ঘড়িতে সময় হয়েছে এখন 4টে বেজে 34 মিনিট, আর আমরা রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখান থেকে কোন দিকে রে? এখান থেকে আমাদেরকে বাঁয়ে নিতে হবে। এই যে রাস্তাটা দিয়ে আমরা এসেছিলাম সেম রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে। তো আমাদের রিসোর্ট এখান থেকে 23 কিলোমিটার মতো, তবে প্রায় 1 কিলোমিটার চলে এসেছি, মানে আর 22 কিলোমিটার হবে। সূর্য অস্ত যাচ্ছে, আমাদের রুমে ফিরতে ফিরতে মোটামুটি অন্ধকারই হয়ে যাবে। Fully U turn. Ayodhya থেকে প্রায় অনেকটাই নেমে গেছি, বলরামপুরের রাস্তায় চলে এসেছি। টাটা 85 কিলোমিটার, বলরামপুর 28 কিলোমিটার, আর ঝালদা হচ্ছে 40 কিলোমিটার। আর এখান থেকে কিছুটা গিয়ে আমরা আবার ভেঙে যাব এই রাস্তা থেকে, দিয়ে সেই গ্রামের রাস্তাটায় ঢুকে যাব। ওখান দিয়ে আমাদের সুবিধা হবে, কারণ আমরা আবার যাচ্ছি চামটুবুরু আমাদের হোমস্টেতে।
সামনে দুর্গা ড্যাম আছে 1 কিলোমিটার দূরে, যদিও আমরা ওখানে আর ঢুকবো না, বেরিয়ে যাব। তবে জানি না আবার ড্যামের ওপর দিয়ে যেতে হবে কিনা। যদি ড্যামের ওপর দিয়ে যেতে হয় তাহলে তো অবশ্যই আপনারা দেখতে পাবেন। গুগল ম্যাপ আমাদেরকে বাঘমুন্ডি দিয়ে নিয়ে এসছে, আবার ওইদিকে রাস্তাটাই নিয়ে যায়নি। যাক ভালোই হলো, গাড়িতে তেলও কম রয়েছে। সামনেই বাঁ দিকে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প রয়েছে, তো আমরা ওই পাম্পে গিয়েই তেল ভরে নেবো, যেহেতু গাড়ি প্রায় রিজার্ভে পড়বো পড়বো হয়ে গেছে, রেড সিগন্যাল দিচ্ছে অলরেডি। পাম্প থেকে তেল ভরে নিলাম, 610 টাকা তেল নিয়েছি, ফুল ট্যাঙ্ক করিনি, কারণ কালকে আমরা ট্রেকিংটা করবো ভাবছি, তো গাড়ি বেশি চলবে না, তো যা তেল হলো এতে মোটামুটি আমরা বাড়ি পৌঁছে যাব, কোনো অসুবিধা হবে না, তাই ফুল ট্যাঙ্ক আর করলাম না। রুমের কাছাকাছি চলে এসেছি, এই টার্নটা নিয়ে ডান দিকে গেলেই আমাদের রুম, কিন্তু এখানে জ্যাম লেগে গেছে, ট্রাফিক জ্যাম, এত সরু সরু রাস্তা, কি অবস্থা। গাড়িগুলো একটু সাইডে যে চাপে তাহলেও হয়, এরা একদম সে মিডিল চেপে আসছে। আর বাঁ দিকে বন ঝোপঝাড়।
অবশেষে পৌঁছে গেছি, এত ভিড় হাটটা কাটিয়ে পৌঁছে গেছি আমাদের চামটাবুরু হোমস্টেতে। তো এখন একবার আবার ড্যামে যাবো বলছে সবাই, এই খয়রাবেড়া ড্যামে। চলুন ওখান থেকেই ঘুরেই আসি। কোথা দিয়ে ঢুকিয়ে দিয়েছে, এখান দিয়ে যাই। আমাদের রিসর্ট থেকে মোটামুটি 1 কিলোমিটার হচ্ছে খয়রাবেড়া ড্যাম। যদিও কালকে আমরা আবার আসবো, তবুও আজকে একবার যাচ্ছি, ওদের কি মত হলো। সব খয়রাবেড়া ড্যাম থেকে এখন ফিরছে আর আমরা এখন যাচ্ছি, জাস্ট টাইম পাস করতে একটু, কারণ রুমে গিয়ে তো সে বসেই থাকবো, তার থেকে একটু টাইম পাস করেই আসি ওখানে, সন্ধ্যার অ্যাম্বিয়েন্সটা একটু নিয়ে আসি। এই ডান দিকের রাস্তাটা হচ্ছে অযোধ্যা চলে যাচ্ছিলো, আর এই সোজাটা হচ্ছে খয়রাবেড়া ড্যামে যাচ্ছে। এই খয়রাবেড়া ড্যামে পৌষ মেলা হয়, মানে মকর সংক্রান্তিতে বিশাল বড় মেলা হয়। আর এমনিতেই মানুষ এখানে পিকনিক করতে আসেন, প্রচুর মানুষ আসেন পিকনিক করতে। এই হচ্ছে খয়রাবেড়া ড্যাম, দেখুন প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছেন, প্রচুর গাড়ি আছে, সব এখানে পিকনিক করতে আসেন বেশিরভাগ।